এখন কাজে আসলা রাত করে?
ওই বেলা আসতে পারি না দিদি, ওই বেলা আমার মেয়ে ছিল, ওই বেলা আসতে পারি না। ওই বেলা আমার মেয়ের বিয়ের পাকা কথা ছিল, তাই এই বেলা কাজ দেখলাম তো তোমার সব বাসন কোসন মাজা হয়ে গেছে, তাই ভাবলুম তাহলে ঘরটাই মুছে দেই। কিছু মনে করো না দিদি, পাকা কথা ছিল তো, একটা মাত্র মেয়ের বিয়া।
না ঠিক আছে, মেয়ের পাকা কথা ঠিক আছে, ওবেলা আসোনি, এবেলা তো একটু বিকাল বিকাল আসতে কথা, সেও তুমি রাত করে আসলা।
কি করবো বলো দিদি, এত লোকজন পাকা কথা এসেছে, ঘর ধোয়া পরিষ্কার মোছা বাসন কোসন ধোয়া, ঘরেও তো কাজ থাকে বলো দিদি।
আচ্ছা ঠিক আছে, নাও ঘরটা একটু মুছে দিয়ে,
তাও তোমার সুবিধার জন্য তোমার খাটনি হবে বলে আইলুম।
ঠিক আছে ঘরটা একটু মুছে দিয়ে চলে যাও তুমি।
ঠিক আছে দিদি, বাসনগুলো নাও মাজতে পারতাম, আমি তো ঠিকই মেজে দিতাম, আমার ভরসা একটু রাখতা, তুমি সব কষ্ট করে বাসন মাজছো।
আরে বাবা, ঘর মুছতে বসেছে কি লেটা মেরে ঘর মোছে,
দিদি আমি ওরম করে ঘর মুছি দিদি, আমার তো চেহারাটা ভারী দিদি, বোঝো
লেটা মেরে ঘর মোছে। অন্যদিন তো আমি কাজে ব্যস্ত থাকি সকালবেলা, এখন এই রাত করে এসেছে, আমি বসেছি, এই ভালো করে ঘর মোছো।
দিদি, আমি রোজ ভালো করে মুছি দিদি, চেহারাটা ভারী বোঝো, আমারও তো একটা শরীরের ব্যাপার আছে
তোমাকে তো ডান্ডা কিনে দিয়েছি, তুমি তো সেটা দিয়েও ঘর মুছতে পারো না, সেটা মুছতে তোমার অসুবিধা,
দিদি। আমি একদম পারি না ডান্ডা ফান্ডা, ওই আজকাল যুগে আধুনিক যুগে আমি পারি না দিদি,
তাহলে তোমাকে কষ্ট করে ওইভাবে ঘর মুছতে হবে।
ওই ডান্ডা ফান্ডা দিয়ে পারি না দিদি।
তা না, তোমার মেয়ের বিয়েতে তোমার কি হলো?
মেয়ের বিয়াতে ওরা অনেক কিছু দাবি দাবা করছে। কি হলো দিদি, চিন্তায় পড়ে গেল?
না এত দাবি করেছে, দাবিতে দেবো কি?
হ্যাঁ তোমাকে তো একটা কিছু দিতেই হবে দিদি বলো, এত বহু বছর ধরে কাজ করি আমি, আজকে কাজ করি আর 20-25 বছর ধরে কাজ করি,
দাবি হয়েছে, দেবো কি? দাবি হয়েছে,
এত চিন্তা করো নি
হ্যাঁ দেবো কি? তোমার মেয়ে বিয়ে ঠিক হয়েছে, কিছু তো দিতেই হবে, বলো কি চাই তোমার?
দিদি। একটা আবদার রাখবা দিদি।
আবদার যেমন তোমাদের আবদার তো আমার সব কিছুই রাখতে হয়। পুজোর সময় শাড়ি নাও না টাকা নাও, সে আবার অল্প টাকা দিলে হবে না, তোমাদের সেই বুঝে টাকা দিতে হবে। তোমাদের আবদার তো রেখেই চলছি, রেখেই চলছি, যেহেতু তোমাদের উপর আমরা নির্ভরশীল, তোমাদের না হলে আমাদের চলবে না, তোমাদের আবদার তো রাখতেই হবে।
দিদি এরম বলো না দিদি, তোমাকে আমি কি এমন আবদার করি বলো, কি এমন আবদার করি দিদি? তাই বলছিলাম যদি আর কি রাখো আর কি তাহলেই বলবো, রাখবা তো দিদি? বলছিলাম যে তাহলে আমার মাইয়ার গয়নাটাই দিবা, আর কি দেবা বলো? গয়নাটা দিলে খুব ভালো হয়, উপকার হয় আর কি।
গয়না?
হ্যাঁ।
ওরে মা গো, ওরে ওরে গয়না চেয়েছে রে, গয়না চেয়েছে।
এমা দিদি তোমার কি হলো দিদি, কি হলো?
দিদি ভাই, দিদি ভাই, কি হয়েছে?
হায় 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 হায়, কি কথা বললুম রে আমি, আমি তো তেমন কিছুই বলি নাই।
তুমি কি কথা বলেছো আমার দিদি ভাইকে যে এরকম করে অজ্ঞান হয়ে গেল?
হ্যাঁ ঠিক বলেছিস। তোর চশমাটা খুলে ডাক্তার।
এমা আমি তো তেমন কিছুই বলি নাই তোদের দিদিভাই রে। হ্যাঁ তোদের দিদিভাই এরকম করছে কেন? ই বাবা সব দোষ আমার ঘাড়ে চাপবে রে।
কি হয়েছে রে?
ওঠো ওঠো দিদি,
হায় হায় সর্বনাশ, কি করলাম আমি? এই বাবা।
ও গয়না, এই গয়না চায় কেউ? আজকালকার দিনে কেউ কখনো গয়না চায়? আমি তো অজ্ঞান হয়ে গেলাম বাবা।
ও দিদি, আমি কিন্তু সেরম ভাবে বলিনি বাবা, তুমি এরকম করলা দিদি?
কি বলেছো তুমি আমার দিদি ভাইকে যে এরকম করলো?
বাবা, আর আমি বলবো না।
ঠিক বলেছিস।
আর বলবো না রে তো দিদিভাই, এবার সত্যি সত্যি হসপিটালে নিয়ে যেতে হবে। আর বলবো না বাবা। তো দিদি, ও দিদি, তুমি আমার ক্ষমা করে দাও দিদি, আমি আর বলবো না দিদি। কি ভুল করেছি বলো? আমি শুধু আমার মেয়ে মায়ের গয়না চাইছি, তাতে তুমি অজ্ঞান হয়ে গেলে। ঠিক আছে দিদি, আমি আর গয়না ফয়না আমার কিছু লাগবে না বাবা। আরে, তোমার যদি কিছু হতো তো আমাকে জেল খাটতে হতো। তোমার দুই ছেলে, তোমার নাতনা দিয়ে আমাকে ছেড়ে দিত, আমাকে জেল খাটাতো। আমার দরকার নেই আমার গয়না। ঠিক আছে, আমি রোজ কাজে আসবো, আমার মায়ের গয়না আমি জোগাড় করে নেবো দিদি, তোমার চাই না।
আজকালকার দিনে কেউ কখনো গয়না চায়? ঠিক আছে, তুমি যখন চেয়েছো সব গয়না বললাম না, তুমি বলতা যে ছেলে আংটিটা দেবেন বা মেয়ের কানেরটা দেবেন, তাতেও লোকে হিমশিম খেয়ে যায়। ওইভাবে কেউ গয়না চায়? আমার তো শুনে একদম আমি হাত পা ঠান্ডা, আমার এখনো মনে হয় না হাত পা ঠান্ডা হয়ে রয়েছে।
বাবা দিদি, এই কথা শুনে তোমার হাত পা ঠান্ডা হয়ে গেল? ভুল হয়ে গেছে দিদি, আমার আর কিছু লাগবে না বাবা।
ঠিক আছে, আমার ছেলে আসুক, বলবো যেটা পারবে ক্ষমতায় কুলাবে দেবে।